আসসালামু আলাইকুম, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করছি ভালো আছেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজ সকাল সকাল পুকুরে কিছু মাছ দেখতে পাচ্ছি। এই দৃশ্যটি দেখতে পেয়ে বেশ দারুণ লাগছিল, তাই ভাবলাম আজ এই মাছগুলো দিয়ে একটি রেসিপি তৈরি করব। প্রথমে আমরা জাল দিয়ে মাছগুলো ধরে নেব। জাল দিয়ে মাছ ধরাটা আমাদের দেশের একটা ঐতিহ্য, আর এই মাছ ধরা দেখে বেশ ভালো লাগছে, তাই এই দৃশ্যটিকে ক্যামেরাবন্দি করে ফেললাম। আমাদের মাছ ধরা শেষ, আমরা বেশ কিছু তেলাপিয়া মাছ পেয়েছি। আজ এই তেলাপিয়া মাছ দিয়ে আমরা একটি রেসিপি তৈরি করব। তাই প্রথমে এই মাছগুলোকে ভালোভাবে কাটাকাটি করে নেব। কাটাকাটি করা শেষ, এবার এই মাছগুলোকে ধুয়ে নিতে হবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, আসলে দেশীয় মাছের রান্নার স্বাদ ডিপেন্ড করে মাছ ধোয়ার পরে, তাই মাছটিকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমাদের মাছ ধোয়া শেষ হয়েছে, এবার রান্নার পালা। প্রথমে ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। মাছগুলোকে হালকা তেলে ভেজে নেব। যেহেতু আমরা আজ তেলাপিয়া মাছের ভুনা করব, প্রথমে মাছ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। কিছুক্ষণ পর মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের রান্না প্রায় শেষ, তাই এই পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা। এবার 2 মিনিট হালকা আঁচে রাখবো। বেশ রান্না তৈরি হয়ে গেল আমাদের সহজ পদ্ধতিতে সুস্বাদু তেলাপিয়া মাছ ভুনা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।